মন তোর আপন ঘরে আছে খোদা, আছে মোহাম্মদ রাসূল। মন রে তালাশ করে দেখলি না রে,
তালাশ করে দেখলি না রে,
তালাশ করে দেখলি না রে, কোথায় রয় সেই বৃক্ষের মূল। মন তোর আপন ঘরে আছে খোদা, আছে মোহাম্মদ রাসূল।
আপন ঘরে আছে খোদা, আছে মোহাম্মদ রাসূল।
সবে আমি কয়ে দেবো, দেখাইব।
ঘরে আছে খোদা, আছে মোহাম্মদ রাসূল।
ও বাজান ছোট, প্রথম একটা কথা আসছিল, বলছিলাম যে আমাদের ওই গানগুলো আমরা গাই না, সেই গানগুলা গায় না বাউলরা। কোন গান? এই ছোট, এখানে ইউটিউবার চলতেছে, কথাটা কার সিট করবেন না, অনুরোধ রাখলাম। আমরা ওই গানগুলা গাই না যে গান শুনলে মানুষের মন কুপথে ধাবিত হয়, যে গানগুলা শুনলে মানুষ কুপথে ধাবিত হয়, মানুষের মনে অন্যরকম একটি চিন্তাধারা জাগে, খারাপ উদ্দেশ্যটা খারাপ। আমরা ওই গানগুলা গাই যে গানগুলা গাইলে মানুষ সৃষ্টিকর্তার দিকে লক্ষ্য করে, আল্লাহকে ভয় পায়, আল্লাহকে স্মরণ করে, নবীদেরকে স্মরণ করে, পীর মুর্শিদের স্মরণ করে, পীর মুর্শিদের আকিতায় আকৃষ্ট হয়, বাবা মার প্রতি ভক্তি শ্রদ্ধা আনে। এই যে গানের কথা বলতেছি, আমার দাদা গুরু সাধক জ্ঞানের প্রতি জ্ঞানের প্রদীপ রজ্জব আলী দেওয়ান সাহেবের ছোট, এই যে আক্কাস চান বসা আছে না, আমি মনে হয় তখন ভালো করে গান গাইতে পারি না, তখন থেকে গান শুনে, গান তো শুনে আর অনেক আগের থেকে, কিন্তু বিষয়টা হলো এই যে রজ্জব দেওয়ানের গান, মালেক দেওয়ান সাহেবের গান, খালেক দেওয়ানের গান, জালালউদ্দিন খার গান, এরকম গান পাঁচটা এক পাল্লায় দিবেন। আর ওই যে যেই গানগুলা হারাম, মানে বাহ্যিক জগতের যে গানগুলা, পাঁচ লক্ষ এক পাল্লায় দিল ওজনের সমান হবে না।
হবে না,
তালাশ করে দেখলি না রে,
তালাশ করে দেখলি না রে,
ওরে বাজান, তালাশ করে দেখলি না রে কোথায় বয়ে সেই বৃক্ষের মূল। মূল মন তোর আপন ঘরে আছে খোদা, আছে মোহাম্মদ রাসূল। মন তোর আপন ঘরে আছে খোদা,
আছে মোহাম্মদ রাসূল। ওরে আপন ঘরে আছে খোদা, আছে মোহাম্মদ রাসূল। ওরে আপন ঘরে আছে খোদা, আছে মোহাম্মদ রাসূল।
ভালো ভালো। ও বাজান, শানে নজুল কাকে বলে? শহীদুল ভাই দেখো ওই কামেল গুরুর চরণে তলে। শানে নজুল কাকে বলে? দেখো যার যার মুর্শিদের ওই চরণে তলে। ওরে জানাকি খুলিয়া গেলে,
খুলিয়া গেলে,
ওরে বাজান জ্ঞানাখি ফুটিয়া গেলে, সামনে দেখবি একটা গোলাপের ফুল। মন তোর আপন ঘরে আছে খোদা, আছে মোহাম্মদ রাসূল। মন তোর
তালাশ করে দেখিয়া রে, তালাশ করে দেখিয়া রে, কোথায় সেই ছেড়ে মন আপন ঘরে আছে খোদা, আছে মোহাম্মদ রাসূল। আপন ঘরে আছে খোদা, আছে মোহাম্মদ রাসূল।
ও বাজান, লাম্মকামের খুললে তালা, মুছে যাবে তোর দিলের ময়লা। লাম্মকামের খুললে তালা, তরিকার ভাই মুছে যাবে তোর দিলের ময়লা, ফুটে উঠবে নূর তাজেল্লা।
ওরে ফুলে বেনুর তাজেল্লা,
শহীদুল সান ফুটে ফুটে উঠবে নূর তাজেল্লা,
ফুলে বেনুর তাজেল্লা,
ফুটে উঠবে নূর তাজাল্লা, সামনে দেখি একটা নূরের পুতুল। মন তোর আপন ঘরে আছে
ঘরে আছে খোদা, আছে মোহাম্মদ রাসূল।
মোহাম্মদ
আপন ঘরে আছে খোদা, আছে মোহাম্মদ রাসূল।
ঘরে আস্তে। জিবরাইলে যাইতে পারে না, কেন যাইতে পারে না? আমার নবী বাজান বুরাক থেকে যখন রব রবে হইল রওয়ানা, বুরাক হলো বিদ্যুৎ নেয়, কি তাই বলছে না দেওয়ান সাহেব? বোরাকটা হলো বিদ্যুৎ নেয়, আর রব রবটা হইল এই বিদ্যুতের থেকে আরো গতি বেশি। রব রবটা বিদ্যুতের চেয়েও বেশি গতি। এখন এইখানে গিয়া জিবরাইল কয়, হুজুর আমি তো আর যাইতে পারবো না, সিদরাতুল মুনতাহা পর্যন্ত গিয়া বই, সিদরাতুল মুনতাহা হলো একটি বড়ই গাছ। বাজান আসলে জিবরাইল যে যাইতে পারে নাই, নবী গেছে। তো নবী যে গেছে, নবী তো জাতের সাথে জাত মিশছে, জিবরাইল এই কারণে যাইতে পারে নাই। কয় ওহিটা কিভাবে আনে? আপনার আমার মৃত্যু হয় বাবা, মানুষ কি মরে না?
মরে মরে।
এই যে ব্যক্তির জান কবজ করে আজরাইল, আজরাইল রে কিন্তু ওই ব্যক্তি দেখে। প্রত্যেকটা মানুষের জান কবজ করার সময় আজরাইল কাছে আসে, আবার কোন কোন মানুষের জান কবজ করতে করতে আজরাইল নিজে আসে না। আজরাইল চৌথ আসমানে তবা গাছের নিচেই বসা আছে। আপনি আমার মৃত্যুর চল্লিশ দিন আগে, যে মানুষটা মারা যাবে তার চল্লিশ দিন, মৃত্যুর চল্লিশ দিন আগে এই তবা গাছের পাতাটা, ওই গাছের পাতায় নাম লেখা, চল্লিশ দিন আগে আজরাইলের হাতে ওই পাতাটা আসবে। চল্লিশ দিনের দিন ওই ব্যক্তির মৃত্যু। এক জায়গায় বসে আজরাইল সমগ্র মানুষের একই টাইমে আমেরিকার কোনো ব্যক্তির জান কবজ করে, বাংলাদেশেরও করে, অল ওয়েল কান্ট্রির রুহু এক জায়গায় বসে আজরাইল কবজ করতে পারে। এই ক্ষমতা তাকে আল্লাহ পাক দান করেছেন। জিব্রাইলের যেই পর্যন্ত সীমাবদ্ধ, ওই যে পীরের বাড়ি শিষ্যের বাড়ি, বিনা তারে তার লাগাবি, তার কলবে উঠলে ধনী, তোর কলবে জানতে পারবি। তপন দেওয়ান, এটা একটা অটো। জিব্রাইলের স্থান যেই পর্যন্ত ওইখান থেকে অটোমেটিকই আল্লাহর যে নির্দেশ আদেশ ওগুলো এমনি সে শুনতে পায়। এই যেমন আমরা মোবাইল করি বিনা তারে কালেকশন, হ্যালো করার আগেই আমেরিকা জায়গা, কি বাবা যায় না?
এরকম একটা কানেকশন হয়ে রইছে। আর বেশি বাড়াবো না। এইবার কয় হাকিকত মতে মিরাজ, যেহেতু গান মিরাজ তত্ত্ব নবী তত্ত্ব না, ওইদিকে যাব না। এটা কি বলবো, বল বলতেও ভয় করে, অবস্থা ভালো না তো। ওই আক্কাসানের ভক্ত যারা, আক্কাসানরে দেখলেই হবে। পীরের পীরের বাড়িতে গেলে, পীরকে দর্শন করলে, পীরের মহব্বতে সহবতে পীরের চেহারা দর্শন করাই হয়ে যায়।
কোন ঘরে আছে খোদা, আছে মোহাম্মদ রাসূল। মন তোর আপন ঘরে আছে খোদা, আছে মোহাম্মদ রাসূল।
এ দেওয়ান সাহেব, মানুষ ধরবি মানুষ চিনবি, মানুষ ধরলে মানুষ হবি, মানুষ চিনগা মানুষ ধরে। এরকম না কথাটা জালালউদ্দিন খার? মানুষ ধরলে মানুষ চিনলে মানুষ হবি।
ওই মানুষের খেলা করে,
ওই মানুষই খেলা করে, চিনগা মানুষ ধরে।
তিনগা মানুষ ধরে।
যদি বেরেন্টের ভিতরে ঢুকে, সেকেন্ডের ব্যাপার। অনেক মানুষই মানুষরে ধরতে গিয়া, যেমন একজন গুরু শিষ্য আছে না বাবা, শিষ্য গুরুরে ধরতে গিয়া পথের ভিতরে নাই হয়ে গেছে। আপনার যদি নলেজে থাকে, এই যে মানুষ ধরবি মানুষ হবি, সিনগা মানুষ ধরে, এই মানুষরে চিনতে যাইয়া ধরতে যাইয়া পাইতে যাইয়া পথের ভিতরে নাই হয়ে গেছে। এই মানুষটা কে কেমনে? আমি গুরুরে ধরতে যাবো, গুরুরে ধরতে গিয়ে যদি আমি নাই হয়ে যাই, আমি ওইখানে শেষ। তাহলে কেমন হইলো? কেমন গুরু আর কেমন ভক্ত? এই গুরু শিষ্যটা কেডা? আপনার গানের থেকে একটা পেজ রাখলাম। লাম্য কামের রজ্জবে কয় ভেবে খোদা, আগে সিনেমা কাম মাহমুদা। হায় ভোলা মনরে, রজ্জবে কয় ভেবে খোদা, তরিকার ভাইয়া গেছিল মোকাম মাহমুদা, এই মুরাকাবা মুরশাহেদা,
এ মুরাকাবা মুশাহেদা,
মুরাকাবা মুরশাহেদা,
মুরাকাবা মুশাহেদা,
মুরাকাবা মুরশাহেদা দেখতে পাবি আরজ নজুল, মন তোর আপন ঘরে আছে খোদা, আছে মুহাম্মদ।
আপন ঘরে আছে খোদা, আছে মোহাম্মদ রাসূল, আপন ঘরে আছে খোদা, আছে মোহাম্মদ রাসূল।
ওরে তালাশ করে দেখলি না রে, তালাশ করে দেখলি না রে, কোথায় রয় সেই বৃক্ষের মূল? মন তোর আপন ঘরে আছে খোদা, আছে মুহাম্মদ রাসূল। মন তোর আপন ঘরে আছে খোদা, আছে মুহাম্মদ রাসূল। মন তোর আপন ঘরে আছে খোদা, আছে মুহাম্মদ রাসূল।